তিনজন ম্যানেজার সাহেব আছেন, তিনজনকে এই তিন ভাগে ভাগ করে খাওয়ায়।
অপরাধ করার কারণে তো আল্লাহ আমাকে এই শাস্তিটা আপনার কাছে সম্মুখীন করছে। তাহলে এতদিন আমি হয় না আপনার সম্মুখীন, আমি বলছি। এখন আপনি যে
যেখান থেকে কিনেছেন ক্যাশ মেমো দেখান।
এটা আপনাকে বললাম স্যার, আমি তো বাজারটা করি না, যে বাজারটা নিয়ে আসে ওই নিয়ে আসছিল বললাম যে সে তো স্যার ঈদের ছুটিতে গেছে, আমাদের একটা বাস খোলা ছিল স্যার, ওই জন্য সে পরে গেছে।
উনি কোথায়? ঈদের ছুটিতে গেছেন।
আমরা সবাই ঈদের ছুটি করার পরে এক সপ্তাহ পরে সে গেছে।
কোথা থেকে কেনেন এগুলো?
সে আমাদের যে টুকটাক বাজার টাজার করে
কোথা থেকে বাজার করে?
স্যার, উনি তো এক নাম্বারতে বাজার করে, অনেক সময় কারণ বাজার তো করে, এইভাবেই বাজার করে, কাঁচা বাজার যেটা করা হয় প্রতি মাসে বাজার টাজার করা হয়।
তার মানে এটা কয়েক ক্যাশ মেমো নেই। এখন আপনারা তিনজন ম্যানেজার সাহেব আছেন, তিনজনকে এই তিন ভাগে ভাগ করে খাওয়ায়।
আপনি বললেন
সরি বললাম, এগিয়ে যান।
সরি বললেন, আর করবেন না।
জি স্যার, আমি তো অবশ্যই স্যার, আমি তো আপনার ফ্রেন্ড, আমি তো সারাক্ষণ আপনারই ফলো করি স্যার।
আর আপনি এখন এই যে কাস্টমারদের যে দাবি সেটি পূরণ হলো না, ওনাদের যে দাবি, যে অপরাধটা করেছেন তাদের সাথে, সেটির প্রতিকার আমরা দিতে পারলাম না। আমরা যেটি হাতে নাতে ধরলাম সেটির ক্ষেত্রে আমরা হয়তো শাস্তি আরোপ করলাম, ঠিক আছে, কিন্তু যাদের সাথে অপরাধ করেছেন তারা আপনাকে কিয়ামত পর্যন্ত ধরে রাখবে।
না স্যার, আমি তাদের কাছ থেকে স্যার ক্ষমা চাচ্ছি, যদি পারে ক্ষমা করে দেন। আমরা 2 দিন ব্যবহার করছিলাম স্যার, এটার জন্য ক্ষমা চাচ্ছি। আর নেক্সট টাইমে যদি স্যার আমাদের কাছে এরকম আইসা আপনি পান, আপনি যেই ধরনের শাস্তি দিবেন স্যার আমরা মাথাটা তুলে ফেলছি।
কত দিবেন? রেট দিবেন না? 50, 50 নিন, 50।
যেহেতু মাপ চাচ্ছে 50 করে
আমি তো স্যার আপনার বললাম স্যার, আপনার ভিডিও আমি শুরু থেকে দেখি, আমি চেষ্টা করি স্যার অনেক।
ভিডিও দেখে তো লাভ হয়নি, বরং ভিডিও দেখার পরও আপনি দিয়েছেন এটা।
আপনি স্যার হোটেলে
এটা কাচ্চি ভাইকে একবার আমরা ধরেছিলাম এবং আজকে একই অপরাধ আপনি করেছেন, সেটাও আমাদের সহকর্মী ধরেছেন।
স্বীকার করছি
বলেন,
লোকজন গালিগালাজ করবে করেন
কম হয়ে গেল করেন।
জীবন মরণ ইস্যু এটা। কথা বলেছেন, এই রং খেলে কি হতে পারে, কি কি রোগ হতে পারে আপনি বলেন তো? কি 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 অসুখ হতে পারে, কি কি রোগ হতে পারে, আপনি জাস্ট এইটুকু খালি বলেন।
স্যার, আপনি যেটা করেন স্যার,
ঘোষণা দিয়ে দেন,
50,000।
দেখেন 50 বাই 1000 টাকা।
আপনাকে যেহেতু ক্ষমা চাচ্ছেন আর করবেন না কোনোদিন,
আমি স্যার অবশ্যই আপনি যেভাবে বলেন এইভাবে।
ভাই 420 50,000 টাকা জরিমানা আরোপ করা হবে, এটা দিয়ে দেন। তবে লিখিত দিবেন, এগুলো আর করবেন না। ওই রংগুলো কোথায়? রঙের ডিব্বাটা দেন। রঙের ডিব্বাটা কোথায় গেল?
হ্যাঁ ইয়ো সোহাগ, ওই ডিব্বাটা কোথায় সোহাগ?
এখানে আমরা দিয়ে এই রঙের বৈশিষ্ট্য হচ্ছে পোর্ট্রেট যদি হয় তাহলে উঠে যাবে, হাতে থাকবে না। লেগে আছে? এখন আপনি বলেন কি অপরাধ করেছেন, কি দিয়েছেন,
এটা দেওয়াটা ঠিক রং, এটা বলতো
কি রং বলতে পারবেন না। টেক্সটাইল কালার, টেক্সটাইল কালার, কাপড়ে ব্যবহৃত রং, এই যে দেখেন প্রমাণ এটা। এখানে আমরা দিয়ে এই রঙের বৈশিষ্ট্য হচ্ছে পোর্ট্রেট যদি হয় তাহলে উঠে যাবে, হাতে থাকবে না। লেগে আছে? জেনে শুনে এই কালার দিয়েছেন, কোথায় দিয়েছেন? কাচ্চিতে, কাচ্চিতে দিয়েছেন। এবং এবং কোথায় দিয়েছেন? উনি বললেন কাচ্চিতে, কাচ্চিতে।
আচ্ছা আছে স্যার, সামনে আছে।
আর আপনি বললেন কোথায়? গ্রিলে। আপনি কোথায় বললেন, কোথায় দিয়েছেন এটা? গ্রিলে। উনি বললেন কাচ্চিতে। তার মানে দুটাই ব্যবহার করেছেন।
উনি স্যার ওই ব্রাঞ্চে স্যার, আমার ব্রাঞ্চে।
ওই ব্রাঞ্চে উনি দিচ্ছেন, আপনি এই ব্রাঞ্চে দিচ্ছেন, তার মানে ওই ব্রাঞ্চেরও সমস্যা আছে। লেখা থাকে কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওই কোটার গায়ে লেখা থাকে রঙের ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি। রেস্টুরেন্ট মালিক সমিতি এনারা বলেন কি আমরা তো ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করছি, এরা অপরাধ নয় তাদের। কি ভয়ঙ্কর প্রতারণা। বলছে ফুড ইন্ডাস্ট্রিতে তারা নাকি ব্যবহার করছে টেক্সটাইল কালার, যেহেতু লেখা থাকে কোটার গায়ে ফুড ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওনারা বলছেন যে ফুড ইন্ডাস্ট্রিতে আমরা ব্যবহার করি। এটি হলো, এগুলো অ্যাকসেপ্টেবল হবে ব্যাখ্যা? উনি চলে গেলেন কেন? তাহলে ওনার কাছে তো ব্যবহার করেন,
আমি আপনাদের টিস্যু আনতে
টিস্যু দরকার নেই, ঠিক আছে, সাইন করেছেন।
ডিক্লেয়ার দিয়ে দেন, ডিক্লেয়ার দিয়ে দেন।
এখন তাহলে আপনি কি শাস্তি দেওয়া উচিত আপনি বলেন।
আপনার স্যার যেটা ভালো মনে হয় স্যার, আমি অপরাধ আমি আপনাকে বলছি স্যার, আমি স্বীকার করছি স্যার।
এখন আপনার চেয়ারম্যানকে আসতে হবে, উনি ওনার নলেজের ভিতরে থেকে যেহেতু এই কাজটি হয়েছে।
উনি স্যার অলরেডি স্যার দেখতেছে
না না, ওনাকে আসতে বলেন। উনি কোথায় আছেন?
ঢাকার বাইরে আছে।
ঢাকার বাইরে চলে গেছেন আমাদের আসার পর।
না না, উনি বেড়াইতে গেছে স্যার, ঢাকার বাইরে বলতে আশেপাশে বেড়াইতে গেছে। আন্দোলনে নক করছে স্যার, বলছি পরে উনি আপনার একটা ক্যামেরা আছে তো, উনি মোবাইলে লাইভে দেখতেছে, এই ক্যামেরাই দেখতেছে
আমাদের কার্যক্রম দেখতেছেন, তাহলে আপনি রং মিশন এইটা দেখেন না উনি, এইটুকু বলেন।
স্যার। আমি তো
আপনি যখন এই যে গ্রিলে কাচ্চিতে টেক্সটাইল কালার ব্যবহার করেন, আমার কথা শেষ হয়নি তো, আমার কথা তো শেষ হয়নি,
স্যার আমি আপনাকে বলছি স্যার যে উনি না না স্যার উনি কিন্তু জি স্যার বলবেন স্যার।
আমাকে এতটুকু নিশ্চয়তা দেন যে এই যে আমরা এখন অভিযান করছি এখানে, তাই না? চেয়ারম্যান সাহেব দেখতেছেন, কিভাবে দেখতেছেন? সিসি ক্যামেরার সাথে। উনি কোথায় আছেন? ঢাকার বাইরে আছেন। ঢাকার বাইরে থেকে আপনার চেয়ারম্যান সাহেব আমাদের কার্যক্রম এগুলো দেখতেছেন, এটি ভালো। এই টেক্সটাইল কালার যখন আপনি গ্রিলে ব্যবহার করছেন, টেক্সটাইল কালার যখন আপনি কাচ্চিতে